আসসালামু আলাইকুম, আমি Parvez Ahamed rodro। আমি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে গুলিয়াখালী সি বিচ কীভাবে যাবেন, কোথায় খাবেন, কিভাবে কি ঘুরবেন, একদিনের প্ল্যান, সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আপনি ভিডিও শেষ পর্যন্ত থাকলে গুলিয়াখালী সি বিচ সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাবেন। ঢাকা থেকে কিভাবে যাবেন, বাংলাদেশের কোথা থেকে কীভাবে যাবেন, সব তথ্য এখানে পাবেন। অবশেষে আমরা গুলিয়াখালী সি বিচ চলে আসলাম। তো আমি মাঝখানে মাঝখানে সব তথ্যগুলো, পরিপূর্ণ তথ্যগুলো আপনাকে দিয়ে দেব।
অবশেষে গুলিয়াখালী সি বিচ চলে আসলাম। আমরা ফুল টিম আমাদের ভাই ব্রাদার নিয়ে সবাই আজকের দিনটা আমরা খুব এনজয় করার জন্য আসছি। তো গুলিয়াখালী সি বিচ চলে আসছি। এখন এই যে গুলিয়াখালী সি বিচের পাশে যে দোকানপাটগুলো আছে বাজার, সেখানে আসি এবং আমরা এখানে একটু চা বিরতি দিয়েছি। চাটা খেয়ে আমরা বিচের দিকে যাব। এখানে অনেক বোট আছে এবং এই বোটগুলো ভাড়া পাওয়া যায় এবং আপনারা কিভাবে আসবেন এটা আমি সম্পূর্ণ পরবর্তীতে আপনাদের বলে দেব, আপনারা সাথে থাকবেন।
গুলিয়াখালী সি বিচ আপনাকে যেতে হলে সর্বপ্রথম ঢাকা চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় নামতে হবে। সীতাকুণ্ড বাজারে নেমে ওইখান থেকে বাস স্ট্যান্ডে যে ব্রিজের নিচে আস নিচ, ওইখান থেকে আপনি সীতাকুণ্ড থেকে গুলিয়াখালী সি বিচ যাওয়ার জন্য সিএনজি পাবেন, যার প্রত্যেকটা সিএনজিতে আপনার জনপ্রতি ভাড়া পড়বে তিরিশ টাকা করে। আর ঢাকা থেকে চট্টগ্রাম চারশো বিশ থেকে বারোশো টাকা প্রতি ভিতরে আপনি বাসে চলে যেতে পারবেন। এবং এছাড়াও ট্রেনে চাইলেও আপনি যেতে পারবেন, যে ট্রেনে আপনি সীতাকুণ্ড আসতে পারবেন একশো ষাট থেকে দুশো টাকা ভাড়ায়। বা আপনি যদি চান সিএনজি রিজার্ভ নেওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার সিএনজি রিজার্ভ নেবে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। আর সীতাকুণ্ড বাজার থেকে গুলিয়াখালী সি বিচের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। এই গুলিয়াখালী সি বিচে আপনি সম্পূর্ণ ম্যানগ্রোভ বনের একটা ফিল পাবেন, কারণ কেওড়া গাছের শিকড়গুলোকে এই জায়গায় আরও সুন্দর করে তুলেছে এবং এটা দেখতে একটা প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য মনে হয় স্রষ্টা নিজে হাতে সাজিয়ে রেখেছে। না, আপনি না দেখলে সেটা বুঝতেই পারবেন না।
গুলিয়াখালী সি বিচটা মানে স্রষ্টার অপূর্ব সৃষ্টি একটা, মানে এখানে মনে হইতেছে আল্লাহ তাআলা তার অপরূপ সৌন্দর্যের জিনিসগুলো এখানে ঢেলে দেওয়া হয়েছে। এখানে আপনি সবুজ গাছগুলো পাবেন, মনে হইতেছে যে কার্পেটের মতন বিছানো, এবং কেয়া গাছ আছে, কেওড়া গাছ আছে, যেগুলা সুন্দরবনে যে সুন্দরী গাছের মতন মূল, সেই মূলগুলো এখানে মাটির উপরে ভাইসা থাকে আর কি। জোয়ার যখন আসে তখন এইখানে আপনার জোয়ারের আসার সময় এই মূলগুলো উপরের দিকে ভাইসা থাকে, যা কিনা গাছের বেঁচে থাকার জন্য সবচেয়ে প্রয়োজনীয় একটা সিস্টেম। দেখেন আমার পিছনে সারি সারি গাছগুলো দেখতে পারতেছেন। এই যে জিনিসগুলো মানে একদিনের ট্যুরের জন্য ফ্যামিলি বা আপনি আসেন, যাদেরকে নিয়েই আসেন, সবচেয়ে বেস্ট একটা জিনিস, দেখার মতন জায়গা। এখন আগে যখন আমি আগে আসছিলাম আরেকবার, তখন এখানে আপনার কাদা মানে হাঁটু পর্যন্ত কাদা পাড়ায় আসতে হতো। এখন আর ওই ওইটা নাই, এখন আপনার কাদা পাড়ানো লাগে না, কারণ আপনি এখন কাদা ছাড়া না পাড়ায় সরাসরি বিচে চলে যেতে পারবেন। এবং এখানে সবচেয়ে যে সৌন্দর্যটা, যে ঘাসের যে কার্পেটের মতন বিছানো আছে, সেটা দেখার মতন একটা দৃশ্য। মানে বাংলাদেশ যে কত সুন্দর সেটা যদি আপনি না ঘুরেন, না দেখেন, তাহলে আপনি সেটা বুঝতে পারবেন না। তো এই জন্যই বলা হয় ঘুরে দেখুন নিজের দেশ, কি সুন্দর বাংলাদেশ। তো আমি আজকে আপনাদের সব কিছু দেখাবো এবং ডিটেলস বলে দেব কিভাবে আসবেন ঢাকা থেকে, কিভাবে কি একদিনের ট্যুর প্ল্যান কিভাবে করবেন।
আগে গুলিয়াখালী সি বিচের এখানে সমুদ্রে গোসল করলে মিঠা পানি দিয়ে গোসল করার কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু এখন এইখানে এই বাজারটায় বিভিন্ন দোকানগুলোয় আপনার যে খাবার হোটেলগুলো আছে তারা গোসলের ব্যবস্থা করেছে, যার জন্য আপনার জনপ্রতি পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত গোসলের জন্য গুনতে হতে পারে। তো সেক্ষেত্রে আপনি গোসল স্বাচ্ছন্দ্যভাবে এখানে করতে পারবেন।
এখন জোয়ার চলতেছে, তো জোয়ারের কারণে দেখেন যেটাকে কেওড়া গাছ বলা হয়, সেগুলো পানির তলে, সমুদ্রের নোনা পানির তলে এইগুলো এক এইভাবে জীবিত থাকে তাদের, কারণ তাদের মূলগুলো যে মাটির নিচে থাকে সেই মূলগুলো মাটির নিচে না থাকে পানির উপরে থাকে ভাসমান, যার জন্য এটা অসময় পর্যন্ত, অসংখ্য সময় পর্যন্ত এটা বেঁচে থাকতে পারে। দেখেন এই যে এই গাছের এই মূল, এগুলো হলো গা যে মূলগুলো, এই মূলগুলো সব পানির উপরে ভেসে থাকে, যখন জোয়ার আসে এটি পানির উপরে থাকে। এই যে গাছগুলো তার এখানে অসংখ্য, যেটা দেখতে সুন্দরী গাছ আছে সুন্দরবনের সেই গাছের মতন আর কি, এরা নোনা পানিতেও বেঁচে থাকতে পারে। গুলিয়াখালী সি বিচে আজকে প্রচুর বাতাস, এরা সবসময় থাকে, সমুদ্রের একটা নিয়ম আর কি, এটা বাতাস থাকে। আর এখন জোয়ারের টাইম, দেখেন প্রচুর ঢেউ আসতেছে, প্রচুর ঢেউ। এখানে সৌন্দর্যটাই এটা দেখার মতন একটা সৌন্দর্য, মানে আপনি আসলে বুঝতে পারবেন এই জিনিস জায়গার সৌন্দর্যটা কত সুন্দর, কারণ না আসলে আপনি সেটা কখনোই বুঝতে পারবেন না। দেখেন খুব সুন্দর একটা ভিউ।
এখন গুলিয়াখালী সি বিচের এইখানেই দুপুরে ভালো খাবারের ব্যবস্থা করা আছে। একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা বা তিনশো টাকার ভিতরে জনপ্রতি খাবার খেতে পারবেন। এবং এখানে আপনি যদি দুপুরের খাবারটা খান তাহলে আপনি এদের এখানে ফ্রিতে গোসলটা করতে পারবেন। আর যদি খাবার না খান তাহলে এদের এখানে গোসল করাটা খুব কষ্টকর, তখন তারা এখানে গোসল করার ব্যবস্থাটা দিতে বাধ্য থাকে না।
আপনি যেখানেই যান না কেন সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনি সব কিছুর দরদাম করে নেবেন এবং সবখানেই অনেক ভালো এবং খারাপ রকমের মানুষ আছে। তো প্রচুর আনন্দ করার জন্য আপনি আপনার পরিবারকে নিয়ে সবাইকে নিয়ে এখানে ঘুরে আসতে পারেন। খুব সুন্দর একটা জায়গা গুলিয়াখালী সি বিচ।
ভিডিও ভিডিও করতেছি, ভিডিও ভিডিও ভিডিও। সমুদ্র আজকে প্রচুর উত্তাল এবং প্রচুর ঢেউ আসতেছে, যা দাঁড়ায় থাকা খুব কষ্টকর। দেখেন অনেক অনেক ঢেউ, অনেক ঢেউ আসতেছে, অনেক। সমুদ্র স্নান করে আমরা চলে আসলাম এবং এই যে এখানে শামীম ভাই সবাই দেখেন প্রচুর ঠান্ডা লাগতেছে। বাইরে তাপমাত্রা থার্টি সিক্স, কিন্তু এখানে আমরা গোসল করলাম, সমুদ্রে ভিজলাম এবং এইখান থেকে আমাদের গুলিয়াখালী সি বিচের যাত্রা পর্ব সমাপ্ত করতেছি আমরা। পরবর্তীতে নতুন কোনো স্থান ইনশাল্লাহ আপনাদের দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন। আমাদের একটি ট্যুরে দ্বিতীয়বার দ্বিতীয় যে টাইমটা ছিল সেটা আমরা গুলিয়াখালী সি বিচ থেকে ফিরে এখন আমরা ঢাকার পথে ফিরে যাচ্ছি। তো আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।